শুভ সন্ধ্যা। প্রতিদিন আমাদের চারিপাশে যে গতিতে পরিবর্তন হচ্ছে এবং আজীবাজি পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে, বিশেষ করে বর্তমান যে অত্যাধুনিক টেকনোলজির যুগ, সেই অত্যাধুনিক টেকনোলজির যুগে আমাদের যে ইতিহাস ছিল সেই ইতিহাসে কিন্তু দিন দিন প্রতি মুহূর্তেই বলতে পারি পাল্টেই যাচ্ছে, পাল্টেই যাচ্ছে। কোনো একটা তথ্য কিন্তু আমাদের আজকের যে তথ্যটা পাচ্ছি, আগামী দিন হয়তো কোনো জায়গায় গিয়ে যদি আমরা সেই তথ্য বলতে থাকি যে এই পজিশনে কি আছে, তাহলে কিন্তু সেই তথ্য আমাদের ভুল হয়ে যেতে পারে। কারণ প্রতিদিন যখনই আপডেট নিতে থাকি বা খবরের কাগজে খুলি, সোশ্যাল মিডিয়ায় আপডেটে নিতে থাকি, তখনই কিন্তু সেই তথ্য পাল্টে যায় মুহূর্তে। এমনই একে পাল্টে যাওয়া তথ্য এবং পাল্টে যাওয়া ধারণার খোঁজে নিয়ে কিন্তু আজকে সকলের সঙ্গে উপস্থিত হয়ে গেছে। জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত, সকলকে অসংখ্য অভিনন্দন জানিয়ে আজকে সেই আলোচনায় প্রবেশ করব। তার আগে দু চারজনকে অবশ্যই লাইভে চাচ্ছি। দু চার মিনিট একটু লেট হয়ে গেল, কারণ নেটওয়ার্ক এবং সেটিং করতে করতে হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। লাইভে আসুন, লাইভে আসলেই এমন একটা তথ্যে কিন্তু আমরা প্রবেশ করব যেই তথ্য কিন্তু সত্যি অবাক করে দেওয়ার মতো, এবং হয়তো আমাদের অনেকেরই, অনেকে শুধু অনেকের নয়, অনেক দেশেরও, হয়তো বিশ্বের অনেক দেশেরও এই ধারণা কিন্তু হয়ে আছে যে America কে টক্কর দেওয়ার মতো বা America কে টপকে যাওয়ার মতো পজিশনে হয়তো এখনো পর্যন্ত কেউ নেই। হয়তো অনেক দিক থেকে সেটা নিশ্চয় অবশ্যই, কিন্তু কিছু দিক আছে যে সেই দিকগুলোতে কিন্তু America র যে অ্যাডভান্স টেকনোলজির কথা বা অ্যাডভান্স ওনাদের সায়েন্টিস্ট বলতে পারি যেনারা থাকে পরিকল্পক, তো তাদের থেকেও কিন্তু এখন দেখতে পাচ্ছি যে বেশি কিছু দেশ বা বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিদের চিন্তা ভাবনা কিন্তু আরো অ্যাডভান্স হয়ে গেছে, এবং তারা কিন্তু America র থেকেও, America র যারা বিদুষী বা বিদ্বান আছেন তাদের থেকেও কিন্তু অ্যাডভান্স হয়ে যাচ্ছেন। সেই অ্যাডভান্সের খবরে আসবে। আর শুরু হয়েছিল এই যে দৌড়টা, আজকে যে থাম্বনেলটা অবশ্যই দেখতে পেয়েছেন, থাম্বনেলের যে গোল্ডেন কালারের উপরে ছাতির মতো বিষয় দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এর আগেও একটা সেশন করা হয়েছিল এবং এর আগে কিন্তু এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় চর্চা হয়েছে। সেটা হচ্ছে আমরা জানি ইসরায়েলের যেই ডিফেন্সের সিস্টেমটি আছে বর্তমানে, সেটি হচ্ছে পৃথিবীর মধ্যে অত্যাধুনিক ডিফেন্সের সিস্টেম, সেই ইসরায়েলের আয়রন ডোম।
সেই আয়রন ডোমকে ভেদ করে হচ্ছে শত্রুর মিসাইল যাওয়াটা অসম্ভবের মতো, 90 হয়তো 5% বা 99% আকাশে পথেই ধ্বংস করে দেয়। তাহলে এইরকম একটা অত্যাধুনিক যে ডিফেন্স সিস্টেম ইসরায়েলের হাতে ছিল, যেখানে 99% কিন্তু কার্যকরী হয়েছিল এবং সকলের চেষ্টা ছিল, বিশেষ করে বড় বড় যে দেশগুলি আছে তাদের চেষ্টা ছিল যে 99% নয় এবং 100% এবার মিসাইলকে আকাশে পথে ধ্বংস করে দেব, যাতে আমাদের ভূমিকে একটা মিসাইলও টাচ করতে না পারে। এবং সেটি অবশ্যই আয়রন ডোম থেকে অত্যাধুনিক হবে, আরও উন্নত মানের টেকনোলজি হবে এবং শত্রুর যে প্রতিঘাতগুলি আসতে থাকবে, যে আক্রমণগুলি আসতে থাকবে, সেটি স্থলপথ থেকে হোক, জলপথ থেকে হোক বা আকাশপথ থেকে হোক, যেখান থেকেই হোক না কেন, সেই মিসাইলকে কিন্তু বা যে কোনো ধরনের আক্রমণ, সেই আক্রমণকে কিন্তু আমাদের বলতে পারি সীমানার মধ্যে আসার আগে সেগুলোকে নাশ করে দেওয়ার জন্য পরিকল্পনা চলছিল। সেই পরিকল্পনায় অগ্রাধিকার আমেরিকা দেখিয়ে এবং আমেরিকা কিন্তু অ্যানাউন্সও করে দিয়েছিলেন যে আমরা আয়রন নয়, এবার golden dom নির্মাণ করতে চলেছি। এবং এই golden dom নির্মাণ করার কথা বা গোল্ডেন ডোমের কথা আমরা কিন্তু বর্তমানে যে রাষ্ট্রপতি আছেন বা প্রধান আছেন আমেরিকান, তার মুখে শুনেছি আমরা। কিন্তু ঘটনাটি কিন্তু আজকে নয়, ঘটনাটি আজ থেকে দীর্ঘ বছর পুরনো বা পেছনের দিকে। সেই পেছনের কথা দিয়ে শুরু করবে এবং চায়না আজকের দিনে যে নিউজটি বেরিয়েছে খবরের কাগজে, সেটিতে যেই দাবিটা করছেন সেটি যদি সত্যি হয় তাহলে কিন্তু চায়না আমেরিকার আগে এইরকম একটি অবৈধ golden dom তৈরি করে ফেলবেন। যাই, এবার আসি যে আমেরিকার যে বর্তমানে আয়রন গোল্ডেন ডোমের যে অ্যানাউন্সটা করছেন বা পরিকল্পনাটা, এটা কি 2025 সালের না আগেও ছিল? এটা কিন্তু এই ইতিহাস শুরু হয়েছিল এই গোল্ডেন ডোমের চিন্তা ভাবনা আজ থেকে দীর্ঘ বছর পূর্বে 1983 খ্রিস্টাব্দে। 1983 খ্রিস্টাব্দে যখন আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে কোল্ড ওয়ার, ঠান্ডা যুদ্ধ চলছিল, তখন যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন আমেরিকার, তিনি হলেন হচ্ছে রোনাল্ড রিগ্যান। প্রেসিডেন্ট ছিলেন তখন রোনাল্ড রিগ্যান। এই রোনাল্ড রিগ্যান যখন নাকি কোল্ড ওয়ার চলছিল এবং আমরা দেখেছি এর আগে যে পরমাণু বোমা আক্রমণ হয়েছিল জাপান, সেটি আমেরিকায় করেছিল। এবং এই আমেরিকা আক্রমণ করার পরে কিন্তু আমেরিকা বুঝে গেছিল যে আমরা যে একটি দেশের উপরে পরমাণু হামলা করলাম, ভবিষ্যতে আমাদের উপরে কিন্তু এরকম আক্রমণ আসতে পারে। অতএব এইরকম আক্রমণ আসার পূর্বেই আমাদের দেশকে এমন একটি সুরক্ষা কবচে মুড়ে ফেলতে হবে যেটিকে ভেদ করা শত্রুর মিসাইল হোক বা যে কোনো অ্যাটাক হোক, সেই অ্যাটাককে কিন্তু অক্ষম হবে বা অসাধ্য হবে। এই অসাধ্য সাধনের যে রক্ষা কবচ, সেই রক্ষা কবচ বানানোর পরিকল্পনা কিন্তু 1983 খ্রিস্টাব্দেই রোনাল্ড রিগ্যান মহোদয় অ্যানাউন্স করে দিয়েছিলেন এবং পাবলিককে অ্যানাউন্স করে দিয়েছিলেন। এবং তিনি চিন্তাভাবনা করেছিলেন এমন একটি সুরক্ষার পরিকল্পনা করতে থাকো যা শুধু আজ নয়, দীর্ঘ দিন ধরে America কে সুরক্ষা করবে এবং America র যে জনগণ আছে সেই জনগণকে সুরক্ষা প্রদান করবে, যাতে শত্রুপক্ষের একটি মিসাইলও বা আক্রমণও আমাদের উপকূল ভূমিকে পার করতে না পারে। এমন একটি দীর্ঘ পরিকল্পনা করার কিন্তু রিকোয়েস্টে তিনি তৎকালীন সময়ে তখনকার যারা পরিকল্পনা ছিলেন, সায়েন্টিস্টরা ছিলেন, তাদেরকে উনি করে গেছিলেন। এবং সেই প্রকল্পটি রোনাল্ড রিগ্যানের পরবর্তী সময়ে কিন্তু ধামাচাপা পড়ে যায় যখন কোল্ড ওয়ারটা থেমে যায়। কোল্ড ওয়ারটা থেমে যাওয়ার পরে বর্তমানে যেই আবার একটা হট ওয়ার এবং কোল্ড ওয়ার শুরু হয়ে গেছে, সেটিকে ধ্যানে রেখে, মাঝে রেখে এই যে পরিকল্পনা, সেই পূর্ব পরিকল্পনাটি কিন্তু জাগিয়ে তুলে এবং এরকম একটি অভেদ্য কবচ তৈরি করার সিদ্ধান্ত ওনারা নিয়েছেন। কিন্তু এই সিদ্ধান্ত America যখন সিদ্ধান্তটি নিয়েছেন golden dom তৈরি করার, তাদের প্রজেক্টের যে খরচটা হবে এবং কবে শেষ হবে সেটি জানা গেছে আনুমানিক যে এনাদের খরচ হবে প্রায় 15 লক্ষ কোটি টাকা হচ্ছে ভারতীয় মুদ্রায় আমরা যদি দেখি 15 লক্ষ কোটি টাকা, এবং এটি শেষ হতে সময় লাগবে 2029 খ্রিস্টাব্দ, 26 এখনো 3 বছর সময়, 3-4 বছর সময় লাগবে এখনো পর্যন্ত। তো 3-4 বছর সময় যেখানে লাগবে সেই মুহূর্তে America র সঙ্গে যার হচ্ছে টক্কর বলতে পারি, পজিশনের টক্করে, সেই টক্কর দেশ চায়না ড্রাগন কিন্তু তেনারা দাওয়া করছেন বা তেনারা মনে করছেন America র সেই golden dom নির্মাণের পূর্বেই চায়না সেই টেকনোলজি বের করে ফেলেছে বা খুঁজে বের করে ফেলেছে, যেখানে চায়না তাদের দেশকে পুরো এরকম golden dom দিয়ে সুরক্ষা করে দেবে এবং সুরক্ষা করবে একটি হচ্ছে মিসাইলও বা শত্রুপক্ষের আক্রমণও চায়নার মাটিকে স্পর্শ করতে পারবে না বা চীনের মাটিকে স্পর্শ করতে পারবে না। শুধু মিসাইল নয়, এমন দুর্ভেদ্য জাল নির্মাণ করবেন যেখান দিয়ে মাছিও গলতে পারবে না। এরকম কিন্তু অ্যানাউন্সমেন্ট শোনা যাচ্ছে। তো সেখানে তিনারা যে সিস্টেমটি বানানোর কথা বলছেন এবং যেটি ওনারা অ্যানাউন্স করছেন, বলছেন এইটি কিভাবে কাজ করবে এবং সেটিও আমরা একটু জানার চেষ্টা করব। এনাদের যে সিস্টেমটি, ডিফেন্স সিস্টেমটি, তার নাম দেওয়া হয়েছে distributed early warning detection big data platform. যে সিস্টেমটির নাম বলছেন সেটা হচ্ছে distributed early warning detection big data platform. যে নামটি দিয়েছে চারিদিককে লক্ষ্য করে এই নামটি কিন্তু ওনারা চিন্তা ভাবনা করেছেন। কি কি বিষয় কিভাবে চায়নার এই প্রতিরক্ষা কাজ করবে সেটিও একটু জানা গেছে। যে এর আগে কিন্তু আমরা দেখতাম যে বিভিন্ন খবরের কাগজ খুললেই বা যখনই কোনো সোশ্যাল মিডিয়া হোক, টিভি হোক, চ্যানেল হোক, খবরের চ্যানেল হোক, সেখানে যখনই আমরা চোখ রাখতাম বা শুনতাম, শুনতে পেতাম যে মাঝে মাঝে যে এই দেশের উপর দিয়ে এরকম একটা বেলুন ভেসে গেছে বা এই দেশের সীমানায় এরকম কোনো জাহাজ, সন্দেহজনক জাহাজ ঘোরাঘুরি করছে, এবং পরবর্তীতে শোনা যেত সেগুলো হচ্ছে চায়না বলে হচ্ছে, মানে ঘোষণা হতো যে চায়না এরকমই করছে জাসুসি করার জন্য, কোন দেশে কি হচ্ছে না হচ্ছে সেই অ্যাক্টিভিটিগুলো খোঁজ রাখার জন্য, জাসুসি করার জন্য এই সমস্ত জিনিসগুলি এখানে পাঠিয়েছে। সেটা আলাদা ব্যাপার, পরের আলোচ্য বিষয় সেটি কি ছিল। কিন্তু এই যে যে অ্যানাউন্সটা আসতো সেটি কি তাহলে সত্যিই ছিল বা সত্যি হতে ছিল, বা চায়না কি এরকম টেকনোলজির সন্ধান করে ফেলেছেন, বা এরকম প্রত্যেকটি দেশের মোটামুটি নারী নক্ষত্র ওনারা অবজার্ভ করে নিয়েছেন বা ডেটা কালেকশন করে নিয়েছেন কিনা, সেটা কিন্তু এই অ্যানাউন্সের মধ্যে দিয়ে অনেকটাই বোঝা যেতে পারে। তিনারা দাবি করছেন তিনাদের যে ডিস্ট্রিবিউটেড যে বিগ ডেটা প্ল্যাটফর্ম ডিফেন্স সিস্টেমটি নির্মাণ বা পরিকল্পনা করেছেন তার বেসিক কিন্তু শুরু হয়ে গেছে, বলছেন যে প্রারম্ভিক অবস্থায় আছে এবং America র golden ডোমের আগে তারা কিন্তু এটাকে লঞ্চ করে দেবে এবং তাদের আগেই এটিকে কার্যকরী করতে শুরু করবে। এটি কাজ করবে কিভাবে তারা বলছেন, তাদের এই সিস্টেমে এত অত্যাধুনিক টেকনোলজিকে ইউজ করা হচ্ছে, বিশেষ করে ডেটা কালেকশন এবং রাডার সিস্টেমে যত রকম বলতে পারি, রাডার সিস্টেম, সেন্সার সিস্টেম, এবং এটি আকাশ, স্থল এবং জলপথ, আকাশ, স্থল এবং জল, পৃথিবী এবং পৃথিবীর বাইরে থেকেও যদি আক্রমণ আসে সেটাও কিন্তু ডিটেক্ট করে ফেলবে। যে কোনো জায়গা থেকে, যে দেশ থেকে হোক, পৃথিবীর যে প্রান্ত থেকেই হোক না কেন, যদি কোনো আক্রমণকারী মিসাইল চীনের দিকে আসে তাহলে তাদের এই সিস্টেম পূর্ব থেকেই সংকেত পাঠাবে ডিফেন্স সিস্টেমের ওখানে, এবং সেটি চীনের উপরে আক্রমণকারী কোনো মিসাইল কিনা বা কোনো আক্রমণজনক বস্তু কিনা সেটি ডিটেক্ট করবে এই সিস্টেম। এবং ডিটেক্ট করার পরে সেটি কত গতিতে আসছে, কোথা থেকে আসছে, কত গতিতে আসছে এবং সেটিকে ডিটেক্ট করে চিহ্নিত করে এবং তাকে টার্গেট করে নেবে। এবং টার্গেট করার পরে কিন্তু অটোমেটিক সীমানায় ঢোকার আগে যতটা সেফটি দূরত্বে থাকবে সেই সেফটি দূরত্বে কিন্তু সেটিকে ব্লাস্ট করে দেবে। এবং এই ব্লাস্টটি শুধু আমরা ভাবছি যে ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল যেগুলি আছে বর্তমানে অত্যাধুনিক, সেই ব্যালিস্টিক মিসাইল বা ক্রুজ মিসাইলের কথা বলছে কিনা, এটিকে আটকাবে কিনা বা এর থেকে ভয়ঙ্কর কোনো কিছুকে আটকাতে পারবে কিনা, সেটাই কিন্তু অনেকে আমাদের জিজ্ঞাসা থেকে যায়। তো সংবাদ মাধ্যমে যেটি জানা গেছে যে শুধু ক্রুজ বা ব্যালিস্টিক মিসাইল নয়, পারমাণবিক যে বোমা আছে সেই পারমাণবিক বোমকেও ডিটেক্ট করবে এবং ধ্বংস করবে এই সিস্টেম, চায়নার নির্মিত এই সিস্টেম। তো বুঝতে পারছি যে এই যে অ্যানাউন্সমেন্টটা করেছেন সেই অ্যানাউন্সমেন্টটা যদি বলতে পারি 50% যদি সত্যি হয়ে থাকে তাহলে কত অত্যাধুনিক এবং কত তথ্য চায়না কিন্তু গ্যাদার করে নিয়েছে সেটা কিন্তু বোঝার আছে এবং ভাবারও আছে। যে প্রত্যেকটি কোনায়, প্রত্যেকটি জায়গায়, যে কোনো দেশে, যে কোনো শস্ত্র দিয়ে, যে কোনো দ্রুততার সঙ্গে, যে যত দ্রুততার সঙ্গে আক্রমণ করুক না কেন, সব কিছু কিন্তু তাদের এই যে ডিফেন্সের সিস্টেম তৈরি করছেন সেটি ক্যাচ করে ফেলবে এবং সেটিকে ধ্বংস করতেও সক্ষম হবে। তাহলে কতটা অত্যাধুনিক টেকনোলজি এখানে ইউজ করা হচ্ছে এবং কত ডেটা এখানে প্রযুক্ত হচ্ছে সেটাও কিন্তু বোঝা। যাই হোক, সত্যি যদি এটি চায়না নির্মাণ করতে পারে তাহলে চায়নাবাসীর জন্য অত্যন্ত সুখের খবর, ভালো খবর। এবং চায়না যে সেফটি ভালভের মধ্যে চলে আসতে চলেছে এবং অত্যাধুনিক একটি সেফটি ভালভের মধ্যে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আমরা আমাদের ভারতবর্ষে শুধু বারবার দেখেছি, কিছু সিনেমাতেও দেখেছি, বলিউডের সিনেমাতে দেখেছি যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু সুরক্ষা কবচের কথা, লক্ষ্মণের রেখার কথা আমরা শুনতে পেরেছি। সেই লক্ষ্মণের রেখা যে বর্তমানে সত্যি মানে আছে কিনা, এটাকে কিন্তু বাস্তবায়িত করে তুলছে বর্তমানে টেকনোলজি এবং আমাদের যারা বিশেষজ্ঞ বিজ্ঞানীরা আছেন তেনারা। তাহলে সেগুলোকে পূর্বকালে যেটা কল্পনা করা হয়েছিল হয়তো বা সত্যি ছিল কিনা জানি না, সেটি কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। এখানে যেই লক্ষ্মণ রেখা, এরকম কিন্তু একটি মুভি কিছুদিন আগে আমি দেখেছিলাম, যেখানে যে শ্রাফ অভিনয় করেছিলেন, ভিলেনের অভিনয় হয়তো উনি করেছিলেন ওখানে। তো সেই জায়গাটা কিন্তু এরকম একটা লক্ষ্মণ সুরক্ষা কবচ এখানে ভারতবর্ষের চারিকোণে ছড়িয়ে দেওয়া হয় এবং যত মিসাইল আসুক না কেন শত্রুপক্ষের ওখান থেকে কিন্তু আকাশ থেকে সেই আমাদের লক্ষ্মণ কবচ ধ্বংস করে দিচ্ছিল। তাহলে সেই অনুমান বা কল্পনায় কিন্তু America এবং China বলছে যে আমরা এটি করতে সমর্থ হব। যাই হোক, যদি করতে পারে অবশ্যই ভালো, তারপরে ধীরে ধীরে অন্যান্য দেশের চেষ্টা করবে, এগোতে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখাবেন নতুন কোনো তথ্য আলোচনায়।